আপনি এই বাড়িতে কেন এসেছেন?
চুরি করতে আইছি।
আমি শুনিনি, আরেকবার বলেন।
চুরি করতে আইছি।
চুরি করতে এসে দুই চোর হাতে নাতে ধরা খেয়েছে পাবলিকের হাতে। আমরা একটু চোরের সাথে কথা বলি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ তরিকুল ইসলাম।
আপনার বাড়ি কোথায়?
তফালবাড়ি।
আপনি এই বাড়িতে চুরি করতে আসলেন কিভাবে? যেহেতু এই বাড়িটি একেবারে অজপাড়া গায়ে, কিভাবে খবর পেলেন?
আমাকে অবদারপাড়ায় নামাই দিছে, ওইখান থেকে হাঁটতে হাঁটতে আইছি, চেক করতে করতে আইছি বাড়ি যে কোন ঘরটা বন্ধ। আইসে দেখি এই ঘরটা বন্ধ, এরপরে জানলা থেকে ঢুকছি।
আচ্ছা, আপনি এই বাড়িতে কেন এসেছেন?
চুরি করতে আইছি।
আমি শুনিনি, আরেকবার বলেন।
চুরি করতে আইছি।
আপনি জানলেন কিভাবে যে এই ঘরের মধ্যে কোনো লোক নেই, কোনো মানুষ নেই এবং রাস্তা থেকে অনেক ভিতরে এই বাড়িটি?
হাঁটতে হাঁটতে আইছি, হাঁটতে হাঁটতে আইসে দেখি কি এই পাশে এই ঘরটায় লোক আছে, এই ঘরটায় লোক না, তালা দেওয়া ঘরে।
আপনি এর আগেও কি চুরি করেছেন?
হ্যাঁ, করছি টুকটাক, অনেক আগে।
টুকটাক।
হুম, এমনি সাথী ছিল।
শরণখোলায় এই পর্যন্ত কতবার চুরি করেছেন?
এই দুইবার, আগে একবার আমতলির ওদিকে, অনেক আগে সে।
আপনার সাথে সহযোগী হিসাবে কে কাজ করেছে?
লোকমান ভাই।
কে সে?
এই যে ভাই।
উনি আপনাকে কিভাবে সহযোগিতা করে চুরিতে?
হুম, গাড়িতে নামায় দেয়, গাড়িতে উঠায় না।
আচ্ছা, আমি একটু লোকমানের সাথে কথা বলি। লোকমান, উনি বলছেন যে আপনি ওনাকে চুরিতে সহযোগিতা করেন এবং এইদিকে লাইটটা মারেন একটু এইদিকে। আচ্ছা, উনি বলছেন যে আপনি সবসময় চুরিতে সহযোগিতা করেন, কোন বাড়িতে লোক নেই, কোন বাড়িতে কি পরিমাণ টাকা আছে আপনি বা ব্যাংক থেকে টাকা নিয়ে এসেছে কিনা, এরকম তথ্য আপনি এই যিনি চুরি স্বীকারোক্তি করেছেন আপনি তা শেয়ার করেন এবং পরিকল্পনা করেন। এই ব্যাপারে আপনার মতামত?
আমি হইলে হে বাগেরহাট দিয়ে আইলে ওঠে হোটেলে, হোটেলে উঠলে আসরের পর আমারে ফোন দেয়। ফোন দিলে আমি যে কারণে যে জায়গায় নামাই দিতে কয় ওই জায়গায় নামাই দিই, কিন্তু হে যে চুরি করে আমি জানি ভাই। কিন্তু হেরপর হের লগে যে হের লগে আমি চললে আমি মানে ওই আমি।
আপনার নাম কি? আপনার বাবার নাম কি? আপনার বাড়ি কোথায়?
আমার নাম লোকমান, আমার বাবার নাম জয়নাল হাওলাদার, বাড়ি নলবুনিয়া।
বাড়ি কোথায়? আচ্ছা, উনি তো বলছেন যে আপনি পরিকল্পনা প্রণয়ন করেন, আপনি তথ্য দেন, তাহলে আপনি অস্বীকার করছেন কেন?
তথ্য না, আমি তো নামাই দিয়ে যাই। হ্যাঁ, আমি তো তথ্য দিই না, আমি নামাই দিয়ে যাই। সে হাঁটতে হাঁটতে নদীর পাড় দিয়ে ওই যে আমের অবদার দিয়ে হাঁটতে হাঁটতে এই জায়গায় আইসে, সে আইডে দেখে কোথায় কি।
আচ্ছা, আপনি তো জানতেন যে উনি চুরি করে, তাহলে আপনি ওনাকে বারবার বিভিন্ন জায়গায় পৌঁছে দিতেন কেন?
কিন্তু বিভিন্ন জায়গায় পৌঁছে দিতাম, গাড়ি ভাড়া দিতে আমারে, গাড়ি ভাড়ার জন্য।
আপনি কি ওনার কাছ থেকে, উনি তো বলছেন যে 50% আপনি ওনার কাছ থেকে নিতেন,
না না, 50% না, 5,000 পাইলে আমার যাই যদি কয় 2,000, হ্যাঁ 2,000 দিয়ে আমার 1,000 দেয়।
আপনি ওনার সাথে কোথায় কোথায় এই পর্যন্ত চুরিতে সহযোগিতা করেছেন?
ওই খালি আমতলি গেছিলাম একবার রান্দা। এবার আমারে ফোন দিয়ে কয় যে গাড়ি লইয়া আন, কাম হয়ে গেছে, ঠিক আছে। এই হইলে আমি চললে এসেছি গাড়ি লইয়া।
আচ্ছা, উনি বলছেন যে উনি জানে না আপনি চুরি করেন, ওনার কথা সত্যতা আছে কিনা?
হ্যাঁ, উনি তো জানে তো চুরি করে, তো চুরি করি এটা তো জানে, উনি স্বীকারই তো
উনি সব জানে।
কিন্তু নামাই দিছে, নামাই দিই আমি।
করলো। আপনি তো শুনতেছেন
উনি কি সহযোগিতা করেন কিনা আপনাকে?
সহযোগিতা। ধরেন একটা যে আমতলি যে কাজটা, উনি একজন ব্যবসায়িক 20,000 টাকা বলছে যে এখন টাকা লয়ে যাবে বাড়ি অমুক জায়গায়, এইটা দেখাই দিছে, এটা দেখাই সে দেয় না।
আচ্ছা, তাহলে উনি কত টাকা নেয় আপনার কাছ থেকে?
আমি ওনারা যা দেবো তাই, উনি তো।